আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে টু ডিতে স্টেয়ার তৈরি করে, খুব সহজভাবে দেখাবো। টু ডি স্টেয়ার একেবারেই সহজ। সর্বপ্রথম একটা লাইন নেব, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, লাইনের শর্টকাট। এখান থেকে অনেক সময় লাইনটা অ্যাঙ্গেল থাকতে পারে, আমরা এফ এইট দেবো। এদিকে ষোলো ফিট, কত ফিট দেবো? ষোলো ফিট। আশা করি ষোলো ফিট নিতে পারবো। এদিকে আট ফিট, এদিকে ষোলো ফিট, এদিকে আট ফিট। এটা কিন্তু রেক্ট্যাঙ্গেল দিয়ে আরো সহজভাবে করা যায়, আমরা লাইন দিয়েই করলাম। আমাদের পার্টিশন কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, আউটসাইডে ফাইভ ইঞ্চি নিয়ে নিব। ওকে, আমরা এখন এটা জয়েন করব। জয়েন করার জন্য এফ লেখে enter, first point second point, round হচ্ছে। তাহলে আমাদের কি উপায়? এফ লেখে এন্টার, আর লেখে এন্টার, জিরো লেখে এন্টার। এখন আবার ফিলেট করব, এফ লেখে enter, first point second point. Okay, এটা হলো সহজ পদ্ধতি। রেক্ট্যাঙ্গেল করলে আরও সহজ, এত ঝামেলায় পড়তে হবে না। আমরা লাইন দিয়েই কাজ দেখালাম, আশা করি পারবা। এখন প্রথম ল্যান্ডিংটা ফোর ফিট, কত নিব? ফোর ফিট। এখান থেকে ফোর ফিট নেব, তারপর টেন ইঞ্চি করে দেওয়া দেব, আশা করি দিতে পারবা। এদিকে one two three four five six seven eight nine ten. Okay, এখন আমরা এখান থেকে টেটটা হবে নয়টা, ঠিক আছে। লাইন নেব, এল লেখে enter, first point click, second point click. এখন অফসেট নেব থ্রি ইঞ্চি, কত ইঞ্চি? থ্রি ইঞ্চি। এদিকে থ্রি, এদিকে থ্রি, মাঝখানে একটা আমরা কি করব? সিলেক্ট করে ডিলেট। এখন আমরা টিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে টিম করে দেব। ওকে, এখন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করব, R E C, first point click, second point click, অফসেটটা কত নিব? One point five. ওকে, আশা করি টু ডি স্টেয়ার তৈরি করতে পারবা।